শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমার ছোট্ট একটা নতুন ব্লগকে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর এই যে সকাল সকাল তো আমি রান্না বসিয়ে দিয়েছি, এখানে ডাল হচ্ছে আর বাঁধাকপি তরকারি হবে। ওই যে দেখালাম বাঁধাকপি, বেগুন, আলু দিয়ে একটা তরকারি করব, আর করব ডাল আর ডিম আছে, তো ওদিকে দুটো করে ডিম ভেজে দেবো, তো তাহলেই হয়ে যাবে। মাছটা আজকে নিইনি, আর আজকে মাছ বলাও আসেনি। তো এখানে ডাল হয়ে গেছে, ডাল <clears throat> হয়ে গেছে, আর কটা বাসন ছিল বেসিংয়ে সেগুলো ওই ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এত ঠান্ডা না, সকাল সকাল মানে মানে জলের মধ্যে হাত দিতে ইচ্ছে করে না এরকম। আর তোমরা হয়তো ভাবছো এত ঠান্ডা তাও তুমি সোয়েটার পরোনি কেন? আর সোয়েটার টোয়েটার পরলে আমার কাজ যেন হয় না এরকম। আর এখানে ডাল হয়ে গেছে, ডাল আমি ছুঁকে ওই হটপটের মধ্যে রেখে দিয়েছি। আর এখানে বাঁধাকপিটা ওই তরকারি করে নিচ্ছি। তো বাঁধাকপিটা মাছের মাথা থাকলে কিন্তু খুব সুন্দর লাগতো, কিন্তু কি করার আছে, মাছবালা তো আজকে আসেনি, তার জন্য হয়নি। আর এখানে যে বরমশাইয়ের টিফিনে আমি দিয়ে দিচ্ছি ওই ডিমের টোস্ট, তো রোল মানে টোস্ট রুটি এনেছিলাম সেগুলো আর ডিম দুটো দিয়ে টোস্ট একটা বানিয়ে দিচ্ছি হালকা পাতলা করে, ওটাই পাঠিয়ে দেবো। আর মেয়ে তো আজকে, ও হ্যাঁ মেয়েও আজকে টোস্ট খেলো, তো দুজনের জন্য চারটে চারটে করে আটটা টোস্ট বানালাম। তো ওই পিস কাটা রুটি থাকে না সেগুলো দিয়ে, আর ডিম ভাজা করে দিয়েছি। আর বাড়ির সমস্ত কাজ করলাম, রান্না বান্না হলো, বড়মশাই টিফিন টিফিন সব গুছিয়ে দিয়েছি, জল টল সব এখানে এই যে গড়িয়ে দিয়ে ভরে নিয়েছি। আর ও গেছে স্নান করতে, তো আমিও স্নান করবো। জল গরম করেছি, আর এত ঠান্ডা না, জল না গরম করলে স্নান করাই যাচ্ছে না। আর মেয়ে খেয়েছে ডিমের টোস্ট, খেয়ে একটু পড়লো, পড়ে তারপরে একটু খেলা করছে। আজকে স্কুলে যায়নি, বলছে পেট ব্যথা করছে, তো যাই হোক স্কুলে যায়নি আজকে। আর ওই দেখো ওখানে বসে বসে খেলা করছে। আর আমি এখন কি করব, এখন আমি করব বিছানাটা। তো বিছানার একটা ব্যবস্থা করতে হবে, বিছানাটা গুছাবো, তারপরে বরমশাই আসুক, রেডি হয়ে স্কুলে যাক, তারপরে আমি স্নান করব। কারণ ও খেয়ে আজকে স্নান করতে গেছে মানে এসে রেডি হয়ে স্কুলে যাবে, আর তার জন্য ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে মানে তারপরে আমি স্নান করব। তো চলো বিছানাটা আগে গুছিয়ে নিই। বিছানার অবস্থা দেখেছো? এই দেখো, সেটা আর ঠান্ডা লাগছে না, এদিকে কাঁথা কাপড় দিয়ে চাপা দিয়ে যে রেখেছে। তো যাই হোক চলো আর বিছানাটা গুছিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে স্নান টান করে।
তো গুড নুন সবাইকে। আর এখন বাজে দুপুর ওই দেড় মানে একটার কাছাকাছি হবে, তো এখন একটা বাজেনি। তো মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, মেয়েকে স্নান টান করিয়ে ওর অনেকক্ষণ একটু রোদে রোদে বসেছিলাম, কারণ ওর চুলটা না শুকোতে চাইছে না।
তার জন্যে। আর এখানে দেখতে পাচ্ছ আমি একটা একটা জিনিস নিয়ে আসছি, আর আমার মেয়ে এখানে তোমাদের সঙ্গে শেয়ার করছে যে কি কি রান্না হয়েছে, রান্না রান্না হয়েছে আর কি। এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে ডিম ভাজা, সবজি আর ডাল। তো এটাই রান্না মানে রান্না করেছি আজকে। আর যেহেতু সবজি টবজি তো কিছুই খাবে না, ডাল আর ডিম ভাজা দিয়ে ভাত খাবে, আর আমি খাবো সবজি। তো এটা দিয়ে ভাত খেয়ে নেব। আর এই যে হাসাহাসি করছি, তো আমার মেয়ে একটা কি একটা কথা বলেছিল, তার জন্য দুজনে খুব হাসাহাসি করছিলাম আর কি। তো যাই হোক, ও বলছে মা আমাকে আচার দাও, তো আচার দিয়ে ভাত খাবে, ঠিক আছে। আর আমি লেবু নুন নিয়ে নিচ্ছি, আর ওকে একটু লেবু দিয়ে দিচ্ছি, আর আচার খাবে বলছে। তো ওই জন্য আবার আচার আনতে আমাকে যেতে হবে। আর আচার দিয়ে কিন্তু ও ভালোই ভাত খায়। আর আচারটা বিশেষ করে আমার মেয়ের জন্যই বানানো থাকে। তো আমার আগের বছরের আচার, তো আচার করে রেখেছিলাম, সেগুলো আছে, তো মাকে করে দিয়েছিলাম, তারপরে শাশুড়ি মাকে, মানে এখান থেকে আমি করে দিয়ে এসেছিলাম আর কি, কুলের আচার, আমের আচার, আর অল্প অল্প করেই দিয়েছিলাম। আর এখান থেকে বইয়ে তো নিয়ে যেতে হবে না, এত ভারী মানে সমস্যা হয় নিয়ে যেতে। তো রেলে মানে ট্রেনে উঠলে তো কোনো প্রবলেম নেই, তুমি রেখে দিলে চলে গেলে, কিন্তু প্ল্যাটফর্ম থেকে যখন আবার বাস স্ট্যান্ডকে আসতে হয় তখনই আরও ঝামেলা। তো বইতেই হাত আবার ওভারব্রিজ উঠা নামা অনেকটাই প্রবলেম হয়ে যায়, তাই জন্য ওই অল্প অল্প করেই দিয়েছিলাম আর কি। তো যাই হোক, এই যে দুজনে আমরা খেয়ে নিচ্ছি, চলো তাহলে আমরা খেয়ে নিই, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটু পরে।
তো মানুষ বলে না যার কপাল খারাপ তার সবই খারাপ। এ দেখো এক্ষুনি আমি নেল পালিশ লাগালাম, বুড়ো রঙের নেল পালিশটা কেটে গেল। তোমরা দেখে বুঝতে পারছো না, এই গোল্ডেন কালার নেল পালিশ পরেছি আর পরলাম তার কারণ এই যে দেখো, এই যে এইখানে হ্যাঙ্গারে জামা কাপড়গুলো এই ঝুলিয়ে রাখলাম। এই দেখো, তো আরও ঝুলানোর কিছু ছিল, হ্যাঙ্গার আমার নেই, আর মাত্র ছটাই ছিল, আর সেই ছটা জিনিস ঝুলিয়েছি। আর আলমারি খুললাম, আর আলমারির ভেতরে এই নেল পালিশ ছিল, তো ভাবলাম একটু পরি, আর এই যে পরেছি।
আমিও পড়বো।
আর এই মাত্র বরমশাই এলো, এসে চেঞ্জ করছে, আর আমরা এই যে কাজ করছি এখন এগুলো ঝাড়ু দেবো এই হাত ফাত দিয়ে। তো এখন মেয়ে নেল পালিশ পরছে, তো ওকে একটু বকছিলাম, তো একটা নেল পালিশ দেওয়া মানে সব শেষ করে ফেলবে, একটু এখনই পরে আমার রেখে দে। তো এবার ঘরে ঝাড়ু দেবো আর একটু এই যে সাজুগুজু করবো, তারপরে তারপরে video, ওই ভিডিওর কিছু কাজ আছে, এডিট টেডিট করা বাকি আছে, তো সেগুলো করবো। তো চলো তাহলে আবার দেখা যাচ্ছে একটু পরে। আর হ্যাঁ, পেছন দিকটা কেমন লাগছে অবশ্যই তোমার কমেন্টে জানিও। তো অনেকটাই হালকা হয়েছে আমার রান্নাটা, মানে ছোটোখাটো জিনিসগুলো সবের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি, আর বড় জিনিসগুলো রান্নাতে রেখেছি। তো চলো আবার দেখা যাচ্ছে একটু পরে।
তো গুড ইভিনিং সবাইকে। আর আমি সব সময় আজকে কিন্তু পুরো ব্লগটাই তোমাদেরকে good evening, good noon, good good night, good morning সবই বলছি। তো এসব বলে না খুব ভালো লাগে জানো তো, যার সঙ্গে বলো না কেন খুবই ভালো লাগে এসব বললে। তো এখানে যাই হোক, এখানে ফ্রেশ নিয়ে নিয়েছি আমি এক গ্লাস, আর বরমশাইকে দিয়ে এসেছি। এখন কিন্তু বাজে ছটা, আর মেয়ে গেছে পড়তে। তো এখানে অ্যাফ্রেশ খাচ্ছি, আর এখন রান্না বান্না হয়নি। তো ভাবলাম আজকে অনেক দিনের কাজটা আজকে করে নিই। অনেক দিনের কাজ বলতে এই যে মেয়ের বইগুলো মলাট করে দিতে হবে, নয়তো উপরের পৃষ্ঠাগুলো ছিঁড়ে ছিঁড়ে চলে যাবে। আর এভাবে একটু পেপার দিয়ে মলাট করে দিলে তো ভালোই থাকবে। তো বরমশাই করে দিত, ওর সময় নেই, তো তার জন্য আমি করে নিচ্ছি। আর আমি অনেক দিনই করিনি, কবে স্কুলে পড়েছিলাম বলো তো, তখন করতাম। আর তখন কিন্তু এরকম পেপার টেপার কিনতে পাওয়া যেত, অত টাকা কোথায় পাবে বল, তো ওই পেপার দিয়েই করে নিতাম, এমনি যে নিউজ পেপারগুলো থাকে সেগুলো দিয়ে। আর আমি অনেক দিনই করিনি, আমার হাত কাঁপছে, শুধু ভাবছি কোন মানে ভুলে গেছি কোনটা দিয়ে কী করবো না করবো। তো প্রথমটাতে একটু ভুল হয়ে গেছিলো, তারপর ঠিক করে নিয়েছিলাম। আর তেরোটা ওর হ্যাঁ বারোটা বই, তো বারোটা বই মলাট করতে কত সময় লাগবে তোমরাই ভেবে নাও। আর এখানে মেয়ে তো কয়েকটা বই নিয়ে গেছে পড়তে, তো আর কয়েকটা বই আছে সেগুলো মলাট করে দিই, তারপর সেগুলো আনলে সেগুলো করে দেবো। তো প্রথমটা একটু ইয়ে হয়ে গেছিলো, আর এগুলো না একটু মানে পেপারটা একটু স্লিপ টাইপের, তো স্লিপ খেয়ে যাচ্ছে, তো তার জন্য একটু অসুবিধা হচ্ছিলো। তো এর মধ্যে আমি আবার স্টেপলার দিয়ে স্টেপলার মেরে দিলে তাহলে ঠিক হয়ে যাবে। তো আগে এরকমই হতো, মানে কে ভালো মলাট করতে জানে তার কাছে নিয়ে যেতে হতো বই, এরকম অবস্থা। আর এখন আর সেসব মানে খুবই কম দেখি, বাট আমি করে দিচ্ছি এখন। আর বরমশাই করে দেয়, আর বরমশাইটা খুব সুন্দর মলাট, মানে হাতের কাজগুলো ফিনিশিংগুলো খুবই সুন্দর। আর যে কোনো কাজ চটপট করে করে না, ও খুবই আস্তে আস্তে করে, যে কোনো রান্না বলো কোনো কাজ বলো। আর রান্নাবান্না খুব মানে কিছু পারে না ঠিকই, কিন্তু মাংসটা খুব ভালো রান্না করতে পারে। আর যে কোনো কাজ বললাম না, ফিনিশিংটা খুব সুন্দর। আর খুবই আস্তে আস্তে করবে, আস্তে আস্তে করবে। ওকে যদি তুমি মাংস রান্না করতে দাও না, কমসে কম তোমাকে দশটা থেকে দিতে হবে, তাহলে ও দশটা এগারোটা বারোটা বারোটার মধ্যে তোমাকে রান্না কমপ্লিট করে দিতে পারবে, নয়তো পারবে না। তো যাই হোক, এই যে তিনটে বই মলাট করেছি, আর বাদ বাকিগুলো মেয়ে আসুক তারপরে করব। এখানে অ্যাফ্রেশ কিনেছি এখন, কিন্তু এখন রান্নাঘরের দিকে যেতে হবে আমাকে, কারণ মেয়ে দুপুরে ঘুমায়নি, আমাকে তাড়াতাড়ি রান্না করতে হবে। ও এলেই বলবে মা আমার খিদে পাচ্ছে, খাবার দাও, নয়তো আমি ঘুমিয়ে যাবো, তো এরকম করে। তার জন্য আমি যে রান্নাঘরে চলে এলাম। আর রান্নাঘরের অবস্থা তো দেখতেই পাচ্ছ। আর যতই আমি গোছগাছ করে রাখি না কেন, কোথা দিয়ে আবার জিনিসপত্র ছড়িয়ে যায় আমারই আমিই জানি না। আসলে একটা সবজি রাখার ঝুড়ি আর বাসন কোসন রাখার জন্য একটা স্ট্যান্ড আমাকে কিনতেই হবে, নয়তো আমার এরকমই ছড়াছড়ি হয়ে থাকবে। আর এখানে ভাত তো হয়ে গেছে, তো গরম গরম ভাত হয়ে গেছে। আর এখানে আমি ডাল আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর কি করব। আর বাঁধাকপি আছে, উচ্ছে আছে, এখন তো রান্না করলে মেয়ে সেটা খাবে না, আর তার জন্য ওই আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ করে দিলেই আরামসে খেয়ে নেবে। আর যেটাই ওর ফেভারিট সেটাই করতে হবে। আর এদিকে এই যে বাসন কোসন কটা ছিল সেগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আর দেখতেই পাচ্ছ কতগুলো ছোলা ভিজিয়েছি, কারণ অনেকদিন থেকে ভাবছি ছোলা ভিজাবো ভেজাবো, ভিজাচ্ছিলাম না, কারণ ছোলাগুলো পোকাই খেয়ে নিচ্ছে। তার জন্য ভাবলাম ছোলাগুলো আজকে বেশি করেই ভিজিয়ে নিই, আর সিদ্ধ করেও খাওয়া হবে, কাঁচাতেও খাওয়া হবে। আর চলো তাহলে এগুলো হতে থাক, তারপরে আবার আসছি একটু পরে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা আমি <laughs> মানে নিচে একটা ডিম, তো ওটা নামাতে গিয়ে পড়ে গেছে, যাই হোক ওটাকে আমি ওই জলের মধ্যে ধুয়ে তুলবো। আর এখানে ডাল, ডাল কিন্তু আজকে শুধু সেদ্ধ করব, তো ডালে আর ফোড়ন দেবো না, সেদ্ধ ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে। আর ডালে এই যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি, ফার্স্ট ওটা হলেই হবে, এবার নামিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা, কাঁচা তেল এটা দিয়ে আলু ভাতেটা মূলা হবে, কারণ ওই ওটা কি বলে শুকনো লঙ্কা কিন্তু আমার স্যুট করে না আবার বরমশাই, তার জন্য আমি শুকনো লঙ্কা খুব কমই ব্যবহার করি, তো কাঁচা লঙ্কা দিয়েই করি। তো এখান থেকে আমি একটা ডিম নিলাম, কারণ ডিমটা আমি খাবো আর একটা ডিম ওদিকে মাখিয়ে দেবো, কারণ আমি ডিনারে এই ডিম সিদ্ধ আর কি খাবো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো কি খাবো। আর এখানে ভাত দিয়ে দিয়েছি, আর আমার মেয়ে তো কার্টুন দেখছে আর এখানে ভাত খাচ্ছে। আর চলো আমি আমার খাবারটা খেয়ে নিই। আর এখানে কয়েকটা ব্যা মানে ওই বই আছে, তো ওগুলো মলাট করে তারপরে শুবো। আজকে সব বইগুলো মলাট করেই ছাড়বো। আর এই যে আমার ডিনার রেডি, তো সে খেয়েই আমি ঘুমাবো। আর এটা হলো ওই হ্যাঁ এটা খেয়েই আমি ঘুমাবো, আর কিছু খাবো না। তো ডিম সিদ্ধ একটা খেয়েছি, আর এটা খেয়েই বাস আমার আজকে ডিনার কমপ্লিট। চলো তাহলে ভিডিওটা বেশি বড় করলাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। Good night.